আমার বাচ্চা পুরি খেতে চাইলো, বলতেছে পুরি করে দাও, বাসায় করে দাও। তো ভাবলাম এটা তো সুযোগ, আমিও তো পছন্দ করি, তো করে দিলাম। আমি একটুখানি এখানে দেড় কাপের মতো ময়দা নিয়েছি, লবণ দিয়েছি আর তেল দিলাম দুই টেবিল চামচের মতো। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। পুরি যখন বানাবেন তখন তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, এটা মাথায় রাখবেন। এটাকে আমি রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো, আমার কিছু কাজ আছে, ওটা সেরে তারপরে আসবো। আর সবসময় ময়দা কিন্তু একটুখানি বেশি সময় ধরে রেখে দিলে ময়দাটা সেট ভালো হয়, সুন্দর হয়। এদিকে আমি ডালটা ভিজিয়ে নিয়েছিলাম। ডাল আপনাদের যতটুকু পুরি বানাবেন সেটা মেজারমেন্ট অনুযায়ী ডাল ভেজাবেন। তো আমার যতটুকু লাগবে ততটুকুই ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। এটাকে আমি এখন মশলা টশলা দিয়ে একবারে মাখিয়ে দিব। একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স, লবণ দিয়ে এটাকে আমি এক কাপ, এই যে এই কাপটা ছোটো গ্লাসটা, এটা পরিমাণ এক কাপ পানি দিয়ে দিব। এটাতে ঢেকে দেবো, হয়ে যাবে। আমি কিন্তু বেশি পানি দিব না, বেশি পানি দিলে ডালটা কিন্তু গলে যাবে। আর একটু অল্প করে তেল দিয়ে দিলাম, একটু সয়া সস দিয়েছি কিন্তু বন্ধুরা, সয়া সসটা আমি দিতে পছন্দ করি। আমি নর্মালি শাক রান্না করলে, ডাল রান্না করলে সয়া সসটা ইউজ করি, আমার ভালো লাগে, এটা আমার পার্সোনাল পছন্দ। আপনার যদি ভালো না লাগে দিবেন না। হ্যাঁ, এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিলাম, এখন ঢেকে দেবো, একেবারে এক আঁচে হয়ে যাবে। আমি চুলার আঁচটা কমে দিয়েছি, দেখেন একেবারে সিদ্ধ হয়ে পানিটা টেনে গেছে। আর যতটুকু টানানো পানি আছে সেটাও আমি টানিয়ে নিচ্ছি। পানি থাকলে কিন্তু ভালো লাগবে না, পুরি লেতলেতা হয়ে যাবে আর নরম হবে। তো বেলুনের আমি আগে লবণ দিয়ে নিলাম। এটা ডোটা কিন্তু শক্ত, তারপর দেখে কি সুন্দর সেট হয়ে গেছে। পুরির ডো শক্ত করে করতে হয়, নরম হলে কিন্তু পুরিটাও নরম হয়ে যাবে, যেটা আমাদের বাংলা কথায় খাস্তা হয়ে যায়, খাস্তা হয় না। আর ভাজতেও হয় হালকা আছে, ডিম মিডিয়াম টু লো আছে ভাজতে হয়, আস্তে আস্তে ভাজা হবে আর এটা মুচমুচে হবে। আর আস্তে আস্তে ভাজা না হলে কিন্তু এটা পড়ে যায়। এটাকে আমি আমার নিজের পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা কতটুকু বড় খাবেন ছোট খাবেন এটাও নিজের পছন্দ মতো করবেন। রান্না কোনো ডিশ ইয়া নাই, রান্নার মধ্যে কোনো নিয়ম নাই, আপনার যেভাবে ভালো লাগে, ইজি মনে হয় সেভাবেই করবেন। আমি যে সাইজটা করেছি এটা কিন্তু মোটামুটি ভালো একটা সাইজ হয়েছে, সুন্দর, মানে এটা স্ট্যান্ডার্ড সাইজ হয়েছে, ছোটও না বড়ও না। হ্যাঁ, ওই মাপে নিয়েছি। দেখেন আমার এক কাপ ময়দা কতগুলো পুরি হচ্ছে। এবার বলেন যে আপনারা কিনে খাবেন না বানিয়ে খাবেন। একটু চেষ্টা করলে বাসায় সবাই মিলে খাওয়া যায়। এক কাপ ময়দা দিয়ে একটু কষ্ট করে বানিয়ে নিলে পুরো বাসায় মন ভরে খাওয়া যায়। বারোটা পুরি কিনতে গেলে বা একশো বিশ টাকা যাবে, আর আমার এখানে মাত্র বিশ বিশ টাকা তিরিশ টাকা খরচ। তাহলে আর কি বলেন, এর এরপরে কি হতে পারে। আমি বেলে নিয়ে দেখলাম যে কেমন হয়, কিন্তু বেলের চেয়ে আমি হাতে বেলা হাতে বানালেই ভালো হবে। আমি বেলে নিয়ে দেখলাম যে না, বেলে নিলে ভালো লাগে না, হাতে করলেই ভালো লাগে। আপনারা করলে হাতে করে করবেন। আমি সবসময় যেটা ইজি হয় আমি সেটা বলার চেষ্টা করি, আপনারা এটা মাথায় রাখবেন। আমি চাই কেউ শিখুক। আমি হয়তো এই জায়গাটা আমার এই এরকম লেগেছে, হয়তো ওইভাবে করলে একটু ভালো লাগবে। এইভাবে আমি প্রসেসিংটা তৈরি করি যাতে ইজি হয়ে যায়। ইজি করার চেষ্টা করবেন, তাহলে রান্না করতে খারাপ লাগবে না। আর রান্নাটা হচ্ছে নিজের নিজের সুবিধা মতো করবেন, এতে করে আপনি রান্না করেও শান্তি পাবেন। আমি এখানে তেলটা গরম করে দিয়েছিলাম, কিন্তু হাই হিটে গরম করে তারপরে আমি চুলার যে ফ্লেমটা আমি এটাকে মিডিয়াম টু লো আঁচে দিয়েছি, যাতে পুরিটা ভেতর থেকে ভাজা হয়। আর একটা কথা বলছি বন্ধুরা, এই যে দেখেন প্রথমটা কিন্তু আমি চেপে চেপে দেইনি, ফুলেছে অল্প। আর যখন আপনারা পুরিটা দিয়ে চেপে দিবেন একেবারে টুসটুসে হয়ে ফুলবে। ফোলার একটাই মন্ত্র, একটু চেপে চেপে বারবার নিচ দিকে ধরবেন, দেখবেন যে গোল হয়ে ফুলে গেছে। আর আপনি যদি একটু না ধরেন তাহলে সময় লাগবে, অনেকক্ষণ সময় লাগবে ফুলতে। আর দিয়ে যদি একটু চামচটা দিয়ে চাপ দিয়ে নিচের দিকে ধরে রাখেন তাহলে এটা ভালো করে ফুলবে। এই একটা, এটা কিন্তু একটা কি বলে, এটা টেকনিক, এটাকে আপনারা মাথায় রাখবেন যখন বানাবেন। সুন্দর করে ভাজা হচ্ছে দেখেন, একটু সময় নিয়ে ভাজতে হয়। এই এই ক্ষেত্রে যদি আমি ফ্লেমটা বাড়িয়ে দিই তাহলে পুড়ে যাবে, কালার চলে আসবে কিন্তু মুচমুচে হবে না। মুচমুচে হওয়ার জন্য একটু সময় তো নিতেই হবে। এটা দেখেন উপর থেকে কেমন একটা ট্যাপ ট্যাপ খাওয়ার মতো হচ্ছে না, এটা এগুলোই মুচমুচে হবে। আর এতটা মজা হয়েছে, এতটা মজা হয়েছে আমি আসলে বলতে পারবো না। হোটেলে পুরি কখনোই এত মজা হয় না। আমার বাবু খুব ভাজা পোড়া বলতে এই পুরিটা কম খায়, আমি পছন্দ করি। আজকেও বললো আর অমনি সাথে সাথে আমি শুরু করে দিলাম বানানো। আর সে এইবার খেয়ে এটাই আমার সাকসেস, যে বলেছে আবার করো মা, খুব মজা হয়েছে। সত্যিই বলছি, বিশ্বাস করেন পুরিটা কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা এইভাবে করে খান না, খেয়ে বলবেন যে আমার রেসিপিটা কেমন। ঠিক আমার রেসিপিটা যেভাবে করেছি সেইভাবে ফলো করেই করেন, অ্যাজ it is result পাবেন, খুব ভালো হবে। আর কখনো বাইরে থেকে খেতে আপনার মনে চাইবে না, মনে চাইবে যে একটু কষ্ট হয় হোক নিজে করে খাই। এই যে দেখেন আমি একটু নিচে প্রেশার দিয়ে ধরলাম, এটা ফুলে একেবারে মানে দেখবেন যে ফুলে গেছে, আপনি আর ধরতে পারবেন না, গোল হয়ে ফুলে যাবে, টুপির মতো ফুলবে। সহজ কিন্তু, এইভাবে বানাতে পারলে ভালোই লাগে, তখন বানানোর কষ্টটা থাকে না। আর কষ্ট কি, এইভাবে একটু অথেন্টিক নিজের হাতে ফ্লেভার অন্যরকম সুন্দর লাগে, তাই না? আর স্বাস্থ্যসম্মত এগুলো খাওয়ার মধ্যে আসলে একটু যত্ন করেই করতে হয়। আর তখন খাবারটা সবাই বলবে, সবাই বলবে বাসার যে এক্সিলেন্ট হয়েছে। আর এই এই ধরনের খাবারগুলোর জন্য তো যত্ন, দেখেন কত সুন্দর কালার হয়েছে। কথা বলছি ঠিকই, কিন্তু এটা এতটাই মজা হয়েছে আমি আসলে বোঝাতে পারছি না। আপনারা করে খাবেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে, আমার ভিডিওটি ভালো লাগে, প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড করব সেটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। প্লিজ দেখেন আমি কীভাবে একটু চাপ দিয়ে ধরতেছি, একটু চেপে ধরলে এটা ফুলে ওঠে, একেবারে টুসটুসে হয়ে ফুলে ওঠে। এটাও এটুকু মনে রাখলে আপনার সত্যি সত্যিই ঘরে বাসায় ভালো পুরি বানিয়ে খেতে পারবেন। পুরি বানানো নিয়ে আর কোনো টেনশন থাকবে না। যারা দেখবেন আমি চেষ্টা বলবো সবাই একটু চেষ্টা করে ট্রাই করে দেখবেন, আপনার আপনি অবশ্যই আপনার হাতে ভালো পুরি হবে। তো যাই হোক, আমি আমার মোটামুটি এগুলো ভাজা হয়ে যাচ্ছে। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। এই যে কষ্ট করে করি, ভিডিও করো, ক্যামেরা নাও, এটা সেটা ঠিক করো, অনেক পরিশ্রম হয়, কিন্তু একটু পাশে থাকলে একটু ছোট্ট করে কমেন্ট করলে ভালো লাগে। আমি কমেন্ট পড়তে ভালোবাসি এবং কমেন্টের অ্যান্সারও করি, ভালো ভালো লাগে, ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। দেখেন আমি ফাইনালি দেখিয়ে দিচ্ছি, এটা ছিঁড়ে দেখেন কতটুকু ফুলে, কি সুন্দর করে ফুলেছে এবং ভিতরে পুরটা দেখেন কত সুন্দর হয়েছে।
আর অনেক টেস্টি হয়েছে। একটু এভাবে শসা কুচি করে, গাজর কুচি করে, পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে আপনারা খাবেন, এটা অনেক সুন্দর। ইচ্ছে করলে রায়তা বানিয়েও খেতে পারেন, রায়তাটা তো বাসায় বানানো, এ টক দিয়ে থাকলে খুব সহজ, একটু শসা দিয়ে করে নেবেন। খাওয়াটা নিজের মতো করে, সস দিয়েও খেতে পারেন, বাচ্চারা সস দিয়ে খেতে পছন্দ করে। দেখেন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটাই সুন্দর হয়েছে, ফুলে ফুফে একাকার, খুব মজা হয়েছে। বিশেষ করে খাবারটা যখন কামড়ে খাবেন খুব মজা হয়েছে। বা আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া দিচ্ছি যারা আমার পাশে এতক্ষণ ছিলেন, আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন। আমি চাই যারা দেখেন তারা মানে মূল জিনিসটা শেখেন, ভালো করে শিখেন, যেন করতে পারেন, খেয়ে যেন ভালো লাগে। আমি চাচ্ছি আমার জিনিসটা আপনার মধ্যে দিতে, যেন আমি যেভাবে ইজি করে করেছি, যতটুকু টেস্ট হয়েছে আপনি সেই টেস্ট অনুযায়ী করতে পারেন। আমি এটা করে দেখিয়ে দিলাম, এইভাবে করে খাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাইকে অনেক দোয়া দিচ্ছি। আল্লাহ হাফিজ।